আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আমি গতকাল ধরে দেখতেছি ফেসবুকে খুবই ভাইরাল এমন একটা ভিডিও, যেটা আমার জন্মভূমি নিয়ে ভিডিও হচ্ছে, ভাইরাল হচ্ছে। আমি দেখে আমার খুবই কষ্ট লাগছে। নিজের জন্মভূমি নিয়ে কখনো আমি ভিডিও করি না, এই ফার্স্ট টাইম আমি ভিডিও করতেছি। কারণ এই জন্য আমার দেখে খুবই খারাপ লাগছে। কারণ কী জন্য, যারা দীর্ঘদিন যাবত এই হাতিয়াতে বসবাস করে ছোটোবেলা থেকে, যেমন আমি, তারাই জানে হাতিয়া থেকে নোয়াখালী যাওয়াটা কতটা কষ্টকর। নদী পার হওয়াটা যখন বর্ষাকাল আসে তখন চলাফেরা এতটাই কষ্টকর, যদি একটা ইমার্জেন্সি রুগী বা প্রেগনেন্ট রুগী, কোনো রুগী আসে, নদী পার হওয়াটা এতটাই কষ্টকর যেটা যারা পার হয় তারাই জানে। কারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নদী পার হয়, কিন্তু সে পারাপার কষ্ট যেন না হয়, এনসিপির প্রার্থী আব্দুল হান্নান মাসুদ সে ফেরি নিয়ে আসছে, টেন্ডার বাজেট পাস করে সে একটা ফেরি নিয়ে আসছে, যাতে নোয়াখালী হাতিয়ার মানুষ যাতে সহজে আসা যাওয়া করতে পারে সেই জন্য। তো আমি মনে করি এই ফেরি দিয়ে সে যেমনই হোক না কেন, যে দলেরই হোক না কেন, সবাই এই ফেরি দিয়ে পারাপার হবে। সেটা বিএনপি হোক, এনসিপি হোক, জামাত ইসলামী হোক, যে কোনো দলের মানুষ এই ফেরি পারাপার হবে। তাহলে গতকাল দেখলাম যে ফেরি উদ্বোধন নিয়ে যে একটা মারামারি দেখলাম, আমি দেখে আমার খুবই খারাপ লাগছে। কারণ এই ফেরি দিয়ে সবাই পারাপার হবে, তাহলে কেন এত ফেরি নিয়ে এত মারামারি? আমার কথা হচ্ছে ফেরিটা দিছে আমাদের সুযোগ সুবিধার জন্য, তো সেটা এনসিপি হোক, বিএনপি হোক, জামাতে ইসলামী, যে কোনো দল হোক না কেন, এটা নিয়ে মারামারি তো কোনো প্রশ্নই আসে না। আমি জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগছে এই কারণে, আমরা ছোটোবেলা থেকে এই নদী পারাপার হয়, কিন্তু কখনো ফেরি চোখে দেখি নাই। এই ফার্স্ট টাইম ফেরি আসছে আমাদের মাঝে, তাহলে আমরা সেই ফেরিকে আমরা স্বাগতম জানাই এবং সেই ফেরিকে আমরা আনন্দ উল্লাস করার প্রয়োজন। কিন্তু দেখতেছি এই ফেরি নিয়ে কেউ রাজনীতি করতেছে, এই ফেরি নিয়ে আবার কেউ মারামারি করতেছে, আবার দেখতেছি কিছু লোক আহত হয়ে গেছে মারামারি দেখে আমি খুবই খারাপ লাগতেছে। কারণ দীর্ঘদিন যাবত আমরা কষ্ট করছি, সেজন্য আমরা জানি এই ফেরি পারাপারাটা কত কষ্টকর। তো দর্শক, আমার ভিডিওটা না টেনে দেখুন, দেখুন কিভাবে মারামারি করতেছে তারা, দেখুন। এই যে দেখতে পারতেছেন, এই যে এখন দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি কিভাবে মারতেছে, দেখুন। এরকম মারামারি দেখলে কেমন লাগে দেখুন। তো আসলে এরকম মারামারি দেখে সবারই খারাপ লাগার কথা, আমারও খারাপ লাগছে। তো আপনারাই বলবেন, আপনারাই 12 তারিখে অবশ্য আপনারা এটার সমাধান দিবেন। 12 তারিখে সবাই ভোট দিতে যাবেন কেন্দ্রেতে, যাকে মন চায় তাকে ভোট দিবেন, কিন্তু এমন কাউকে ভোট দিবেন না যাকে ভোট দেওয়ার কারণে আপনি আরও 5টা বছর কষ্ট পাবেন। তো ভোট দেওয়ার আগে একবার চিন্তা ভাবনা করে তারপর ভোট দিবেন। আপনার মূল্যবান ভোট অনেক মূল্য আছে, যাকে ভোট দেন না কেন, আমি বলি নাই যে জামাতকে দেন, আমি বলি নাই যে আপনি এনসিপিকে দেন, আমি বলি নাই যে আপনি বিএনপিকে দেন, ধানের শীষে দেন, অথবা ফুটবল মার্কা আছে, অথবা হরিণ মার্কা আছে, অথবা হাত পাখা আছে, আপনার যাকে খুশি তাকে দেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা একটাই, আপনি ভোট দেওয়ার আগে আপনার মূল্যবান ভোট আপনি দেখে শুনে দিবেন ভোটটা কাকে দিচ্ছেন। আসলে যাকে দিলে আপনার হাতিয়াতে উন্নয়ন হবে, যাকে দিলে আপনার হাতিয়ার জন্য ভালো হবে, তাকে ভোট দিবেন। এরকম মারামারি থেকে সবাই বিরত থাকবেন। আমরা চাই আমরা হাতিয়ার মানুষ সবাই মিলেমিশে যেন থাকতে পারি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।